সুন্দর লাগছে, সুন্দর।
Hello guys, welcome back to my channel Aryan dad Rumpa. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো উঠেছি সকাল সাতটার সময়, এখন বাজে সাড়ে নটা। আর এখন যাচ্ছি নিচে, যাব খাবো, কারণ সকালবেলাটা হলে আমার খিদে পেয়ে যায়, তারপর সারাদিন না খেয়ে থাকি। তো চলো নিচে যাই, দেখি কি রান্না করেছে।
নিচে এসে দেখি কেউ নেই এখানে, মানে রান্না করা শেষ হয়ে গেলে এখানে নেই সব কিছু রেখে দেয়। তো আমি দেখি কিছুই নেই এখানে, তো ভাবলাম রান্নাটা মনে হয় এখনও হয়নি। মায়ের আজকে উঠতে লেট হয়ে গেছিলো। আর আমি আজকে সকালবেলা কালা চাই, আরিয়ানকা কালা চাই পিয়া, কিউকি চাটা আমি এখন তেমন একটা খাই না, চা খাওয়াটা ছেড়ে দিয়েছি। আর মা এখানে ডিম সিদ্ধ করেছিল আমার জন্য, বাবার জন্য আর বোনের জন্য, তো ভাবলাম ডিমটা আগে খাই। এখানে রান্না হচ্ছে ডাল, আজকে ডাল রান্না করবে, শুধু ডাল আর আলু ভাজা, পটল ভাজা এগুলোই করবে। তো সকাল সকাল বাইরেটা ভীষণ সুন্দর লাগছে। আর ওই যে আমাদের দুটো ছাগল, আমাদের বাড়িতে দুটো ছাগলই আছে। আর বাবা যাবে দোকানে, নটা বেজে গেছে, নটা সাড়ে নটা বাজে। বাবা ওই টাইমেই দোকানে যায়। আর বাবা আজকে খেলো না, কারণ বাবার শরীরটা ভালো যাচ্ছে না, থাইরয়েডটা বেড়েছে আবার।
তো এখানে একটা আম আছে, বারো মাসে আম গাছ, একটা আম ধরে আছে। তো গাইস সোমা কেবল উঠলো, ওই দেখো যাচ্ছে ব্রাশ করতে। আমি বলছি আজ সকালবেলা ব্লগ স্টার্ট করি। তো বাইরে হাওয়া হচ্ছে, ভীষণ ভালো লাগছে, মানে হাওয়াটাই খুব ভালো লাগছে। সকাল সকাল হাওয়া দিচ্ছে। আর আমি বসে আছি আমাদের সবজি বাগানের পাশে, এই যে নিচে বসে আছি, ভালো লাগছে না তাই বসে আছি এখানে। এই দেখো কাদের মুরগি জানি না, আমাদের তো বাড়িতে মুরগি নেই। হয়তো জালের পাশ দিয়ে ঢুকেছে, ওই ওই দিকটা থেকে হয়তো ঢুকেছে, ওই দিকটা থেকে জাল একটু ফাঁকা ফাঁকা আছে, তো সেখান থেকে ঢুকেছে। এখন কি করবো, এদেরকে তাড়িয়ে দেবো না থাকবে বুঝতে পারছি না। খেতেই এসছে অবশ্য, থাক খেতে লাগুক। কিছুদিন ধরে শ্যুট করছি না, শ্যুট বন্ধ রেখেছি, কারণ শরীরটা ওই যে বললাম মানে জ্বর জ্বর হচ্ছে, ভালোই লাগছে না, শরীরে কোনো মানে এনার্জি নেই শ্যুট করার জন্য, এটাই। তো দেখি আজকে শ্যুট করতে হবে। ভাবছি একটু পুকুর পাড়ের দিকে যাবো, পুকুর পাড়ের দিকে গেলে তোমাদের সাথে শেয়ার করছি। আর হ্যাঁ গাইস, আমার ফোনে একদমই চার্জ নেই, রাত্রেবেলাটা চার্জে বসাই না, আমি রাত্রেবেলাটা চার্জে বসাই না অবশ্য। তো এখন আমি একটু চার্জ দিয়ে নেবো, চার্জ দিয়ে তারপরে আবার আসছি। ফোনে চার্জ নেই একদম, চার্জে বসে আসি। নে হাই গুড মর্নিং বলে দে, গুড মর্নিং। টাকা তাকাতে হবে না, দেখা যাচ্ছে নাই।
তো গাইস আমরা রেডি হয়ে গেছি শুট করার জন্য। তো শুট করতে যাচ্ছি এখন, পুকুর পাড়ের ওদিকে যাবো। আর ক্যামেরার ওপাশে আছে শিবানী আর এই যে সোমা। সেম সেম ড্রেস পরেছি, শুধু এটা একটু ডিজাইন
এই দাঁড়া দাঁড়া,
ওইভাবেই তুলবো, ওইটাই থাকবে। তো এই যে সেম সেম নেই, সেম সেম ড্রেস, আমারটা হচ্ছে একই একদম।
same same but different, no money no honey.
হ্যাঁ তো চলো এখন পুরো রেডি হয়ে গেছে। আর দুপুরবেলা যাচ্ছি, একটা জায়গায় যাচ্ছি, আমাদের বাড়ি থেকে বেশি দূরে না, তো সেখানে গিয়ে তোমাদের সাথে কথা, মানে যেতে যেতে কথা বলছি। ভালো লাগছে। ওই দিকটা দেখা যাবে, ওইখানটায় যাবো। তো গাইজ রাস্তায় প্রচুর কাদা, আর অনেকটা রাস্তা হেঁটে এসেছি। ও আরেকটা রাস্তা আছে, সেখান থেকে যদি আসতাম তাহলে বেশিক্ষণ টাইম লাগতো না, পাঁচ মিনিটের মধ্যে চলে আসতাম। আর এখানে আমাদের টাইম লাগলো তাও মানে আধা ঘন্টা। আর রাস্তায় প্রচুর কাদা, পেছনে যে সোমা আর শিবানী ক্যামেরাম্যান। সামনে রাস্তাটা একটু দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। ভয়ঙ্কর রাস্তা দেখো, রাতের বেলা তো আসাই যাবে না, পুরো জঙ্গল জঙ্গল। আরে আমি কাদার মধ্যে পা দিছি। তো এই যে যাচ্ছি, আমাদের এখানে যে ব্রিজটা আছে, ব্রিজটায় যাচ্ছি, চলো। তো গাইস এই যে সেই রাস্তা, এটার নাম কি?
প্রেম ব্রিজ,
প্রেম ব্রিজ না, ঘোষ কমলপুরের ব্রিজ,
সুনীল সেতু বলে।
তো ওই যে যে তাল তালতলাটা ভাইরাল হচ্ছে না, তালতলার থেকে অনেক বেটার জায়গা। তালতলাতে তো দুপুরবেলা যাওয়া যায় না, আর আমাদের এখানে তুমি দুপুরবেলা, এখন বাজে বারোটা একটা বাজে, দুপুরবেলা এসছি এখানে। তো তালতলা ভাইরাল করেছে, তালসারি ভাইরাল করেছে, এবার এইটা এইটা ভাইরাল করে দেখাও তোমরা সবাই। বন্ধ করে দেবে।
এখানে আমাদের শ্যুট কমপ্লিট হয়ে গেছে, আর এখন বাড়িতে যাওয়ার পালা, কারণ প্রচুর গরম পড়েছে, একদম থাকতে পারছি না।
এদের হাসির চোটে মাছগুলো ভয়ে চলে যাবে। তো দেখো মাছ দেখো জলের মধ্যে, বলছে মাছ উঠে যাবে, দেখো কত বড় শয়তান। তো এখন যাচ্ছি বাড়ির দিকে, আর মেঘলা মেঘলা বাড়িতে যেতে হবে, মেঘলা মেঘলা হয়ে রয়েছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে। আর পুরো কালো হয়ে গেছি।
তো অনেকটা টাইম হয়ে গেছে, বাড়িতে এসেছি, বাড়িতে এসে ফ্রেশ হয়ে গেছি, আর কিছু খেয়ে নিলাম হালকা পাতলা করে। আর জিমে যাওয়া হলো না, কারণ জিমটা ক্যান্সেল করলাম। বান্ধবীর বার্থডে আজকে, তো সুমির বার্থডে, ওদের বাড়িতে যাব, সোমাও যাবে আমার সাথে। তো চলো ঝটপট রেডি হয়ে নিই।
তো গাইস আমি তো রেডি হয়ে গেছি, দিদি এখানে রেডি হচ্ছে। ভয়েস আবার শোনা গেলে হয়, এবার ঠিক আছে।
বাবা, তো চলো।
তো অনেকটা লেট হয়ে গেছে, এতটা লেট হয়ে যাবে আমি ভাবতে পারিনি। আর আমি আজকে শাড়ি পরেছি, তো আমি যে শাড়িটা পরেছি শাড়িটা আমাকে ariyan দিয়েছিল প্রথমবার, মানে বিয়ের পর পর আমাকে এই শাড়িটা দিয়েছিল হায়দ্রাবাদ থেকে। শাড়িটা ওর ভীষণ পছন্দের ছিল। তো আজকে কি মন হলো ভাবলাম যে না চলো শাড়ি পরেই যাই। আর সুমি কল করেছে আমাদের লেট হচ্ছে বলে, আর আমরা যাব এখন বাজারে, কারণ সুমির জন্য গিফট নেওয়া হয়নি। আর আমার হাতে যে প্যাকেটটা দেখছো, প্যাকেটটাতে আছে সুমির শাড়ি।
ঝুমকোটা দারুণ লাগছে,
বড় বড়। এটা কোথায় যেন ছিল, এটা এটাই এটাই নেবো, এটাই দাও।
প্রথমে ভেবেছিলাম একটা ঘড়ি নেব সুমির জন্য, তারপর আমাদের মার্কেটে কোনো দোকানই নেই তেমন গিফটের, তো কিনি কিনি ভাবলাম ও সাজতে ভীষণ ভালোবাসে, একটা গলার সেট নিয়ে নিই। আর এই যে যে কানেরটা দেখতে পাচ্ছ, এটা সোমা আমার কাছ থেকে বাগালো। তারপর আমরা গাজনা বাজার থেকে অটো ধরে নিয়েছি বগুলাতে যাওয়ার জন্য, মানে বগুলার পথেই যাওয়ার পথেই সুমিদের বাড়ি। সুমিদের বাড়িটা হচ্ছে গাড়াবোতাতে। তো চলো এখন বাজে সাতটা।
কই রে গরম হয়, কি মন হলো যে না আজকে একটু শাড়ি পরে যাই। চল। কই পিকলু কই? এই রে খাবার কিছু আনালো না তো, মনে না থাকলে কি করে হয় বল, মনে থাকে না।
আসলে আমার মনটাই এমন হয়ে গেছে যে আমার কোনো কথা মনে থাকে না, মানে তোমরা যদি কোনো কথা আমাকে এখন বলো আমি আধা ঘন্টার মধ্যে সেই কথাটা ভুলে যাবো, একদমই মনে করতে পারি না। ariyan চলে যাওয়ার সাথে সাথে আমার সাথে মানে এত কিছু হচ্ছে, মানে বলার মতো নেই, মানে ও সব কিছু নিয়ে গেছে আমার সাথে, মানে আমার শুধু শরীরটা এখানে পড়ে আছে, আমার সব কিছু মানে ও নিয়ে গেছে। সারাক্ষণ শুধু ariyan ariyan ariyan, আরিয়ানের কথা ভাবতে ভাবতে মানে আমি সব কিছু আরও ভুলে যাই। এখানে সুমি মাংস রান্না করছে, ও রান্নাটা বেশ সুন্দর করে আর কি। তো চলো দেখি ভেতরে সবাই কি করছে।
কি করিস?
ফোন ঘাটি।
তো এখানে আমাদের বার্থডে গার্ল রেডি হয়ে গেছে, খুব সুন্দর লাগছে, নিউ ড্রেস সব কিছুই নিউ। এখানে পিকলু বসে বসে খাচ্ছে, ওর খিদে পেয়ে গেছে, আর সময় এখানে শুয়ে আছে।
রাত্রি বাজে এখন সাড়ে আটটা কি নটা। তো এখন এই যে কেক কাটা হবে, কেকটা ওপেন করা হচ্ছে। সুন্দর লাগছে কেকটা, একদম ম্যাচিং হয়ে গেছে ওর ড্রেসের সাথে, সুমির ড্রেসের সাথে পুরো ম্যাচিং হয়ে গেছে কেকটা, দেখো তোমরা, সত্যি ম্যাচিং হয়ে গেছে, তো সুন্দর লাগছে। আর ও এখানে রিলস তৈরি করছে,
সুন্দর লাগছে, সুন্দর সুন্দর লাগছে একে।
ছবি তো ভালো হয়েছে। আদেও
ওদি কাটো কাটো, তোমার কেক কাটো।
এডিট করবো আরো সুন্দর লাগবে।
কাটো।
এই শোনো, আমার ফোনটা থেকে
কথা বলবি, কথা বল।
দাঁড়া পিকলু, দাঁড়া দাঁড়া একটু দাঁড়া।
এই গান চালাবি না, গান চালাবো না কিন্তু।
হুম,
তো গাইজ এখন সুমি কেক কেক কাটবে। আচ্ছা কেকটা দেখিয়ে দে।
এ পিকলু তো আসে না।
কি করতেছিস? ভিডিও ভিডিও করছিস?
কি করতেছিস?
ভিডিও।
ভিডিও করতেছি।
তুই একটু কর তোকে বাসায়, তোকে বাসাটা আরো খারাপ।
করছি তো, এইটাই তো আমাদের ভাষা।
এটাই তো আমাকে বাসা।
কয়ে খাইয়ে মনি খাইয়ে যা, তোরা কিরকম যেন
আমার মা তো এই ভাষায় কথা বলে। খাইয়ে যা, এই খাবি না।
ভিডিও করো তো।
এ মনি খাইয়ে যা।
এমনই খাইয়ে যা, এদিকে আয়।
লোকের বাসা, লোকের বাসা। সবাই এই rumpa হ্যাঁ দে তাহলে দে।
আরে তুমি দাঁড়াও, কাটার সময় ফাটাবা, কানের ধরে
পিকু ফুদে দিবে, আমি দেবো।
ফ্যান ফ্যান চলতেছে,
ফ্যানটা বন্ধ করো।
পাংখা চলছে। এটা ধরাতে আমার বিশাল ভয় লাগে। গেল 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 গেল, ফাইটা যায়।
হাওয়া আসছে কেন?
এই বন্ধ করে
হাওয়া আসছে।
হাত মাত দেখিস।
চলেছে।
কি বললাম কি গ্যাস লাইট ডিজাইন।
কিছু হয় না।
পিকু বলো হ্যাপি বার্থডে বলো।
আরে হ্যাপি বার্থডে।
To you.
আর কাটিস না।
ওইটা ফাটে না কে?
কোন ধরনের কেক বলে?
আহা,
কেউ হ্যাপি বার্থডে কেউ বলে না কেন?
Happy birthday to you.
এখন বাজে রাত্রি সাড়ে দশটা, আর বাড়িতে কখন যাব বুঝতে পারছি না। বাড়ি থেকে অলরেডি ফোন এসছে, মা ফোন করেছে দু তিনবার কখন যাব বাড়িতে সেটা বলে। আর রাস্তাঘাটের অবস্থা তো একদমই ভালো না, তারপর আবার সাড়ে দশটা বাজে, মানে বাড়িতে পৌঁছতে পৌঁছতে এগারোটা বেজে যাবে। অনেকদিন পর একটু আনন্দ করলাম তো, মানে আনন্দ করতে করতে ভুলে গেছিলাম যে না আমাদের বাড়িতে যেতে হবে। আর এখানে এই যে খাওয়া শুরু করে দিয়েছি, ভাত তো অনেক বেশি দিয়ে দিয়েছিল, অনেকবার বলেছে যে ভাত কমা ভাত কমা। আমার খাওয়াটা অ্যাকচুয়ালি সুমি জানে, বাট সুমির ননদ জানে না যে আমি কেমন খাই আর কি। আমার খাওয়া দেখলে সবাই হাসবে। আমার বাড়িতে আমি যে থালাটাই খাই না, থালাটা একদমই ছোটো, মানে আমার মেয়ের থালা, মেয়ের থালায় খাই আমি। সোমাকে বলছি বাড়ি যাবি তো, ও চুপচাপ আছে, মানে ওর মনে হয় যেতে ইচ্ছা করছে না। বাট না গাইজ, আমাদের বাড়িতে যেতেই হবে, কারণ বাবার বললাম না শরীরটা খারাপ, আর বাড়িতে তো ছেলে মানুষ বলতে কেউ নেই, আর ছেলে মানুষ থাকলে অতটা চিন্তা থাকে না, মানে যদি একটা দাদা ভাই থাকতো তাহলে অতটা চিন্তা থাকতো না। তো যাই হোক, বাড়িতে আমাদের যেতেই হবে। আর ভাইকে বলেছি নিতে আসতে, ভাই আসছে নিতে।
বলতে বলতে আমরা বাড়িতে চলে এসেছি, আর এখন বাজে রাত্রি এগারোটা। তো গাইজ আজকের ব্লগটা আমি এখানে এন্ড করছি। কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও। নেক্সট ব্লগ নিয়ে আবার আসবো খুব তাড়াতাড়ি। টাটা।